আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবার স্বাগত। আমরা যে টবে বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে থাকি, সেই গাছের পরিচর্যা বা আপনারা কি করে সঠিক সময় সার দেবেন সে ব্যাপারে আমি জানাতে চলেছি। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, আর একের পর এক সমস্ত ভিডিওগুলো আপনি দেখে নেবেন। আর চলুন, আমরা আজকে বারো মাসে আর জাম আপনার টবে লাগিয়েছি, আর সেই টবে এখন ফুল ফল আসছে। এটা বারো মাসে আম গাছ। এই দেখুন কলম চলে আসছে, একটু কাছে এনে দেখাও। এই দেখুন এই সময় মুকুল আসছে। আগেও আমি দেখিয়েছি আম কেমন ধরেছে, আর এই সময় মুকুল আসছে। এই সময় আপনারা কি সার প্রয়োগ করবেন সে ব্যাপারে আপনাদের জানাতে চলেছি। আর এই দেখুন গোড়াগুলো আপনি দাউলি করে বা কোনো কিছু করে এগুলো পরিষ্কার করার পর আপনারা এই দেখুন কেমন করে আমরা পরিষ্কার করছি, একটু দেখান কাছ থেকে এসে। এরকম করে খুঁড়ে দিয়ে দেবেন প্রত্যেকটা টবের গোড়ায় মাটিগুলো খুঁড়ে বা আলগা করে দেবেন আপনারা। এই দেখুন আগাছাগুলো যেগুলো থাকবে সেগুলো তুলে আপনারা ফেলে দেবেন এবং খুঁড়ে দেবেন। এই দেখুন এটা বারো মাসে আম গাছ, আর খুব সুন্দর মাটি হয়ে আছে। আর আপনারা কি সার দেবেন সে ব্যাপারে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এটা হচ্ছে দশ ছাব্বিশ সার, খুব সুন্দর একটা সার। টবে দিলে আপনার আস্তে আস্তে জোর হবে। আর দশ ছাব্বিশ এইরকম গাছে বা এরকম টব যদি থাকে বড়, তাহলে আপনারা দু মুঠো আপনারা চারিদিক দিয়ে একটু দূর দিয়ে আপনারা ছড়িয়ে দেবেন। এই দেখুন আমিও এটা দু মুঠো দিলাম। আর দেওয়ার পর আবার আপনারা ভালো করে নেড়ে দেবেন। এই দেখুন আমি যেমন করে নাড়ছি আপনারাও নেড়ে দেবেন খুঁড়ে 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 খুঁড়ে, তাহলে মাটিগুলো তলায় চলে যাবে সার। তারপরে আপনারা একটু মগে করে পানি দিয়ে দেবেন। এই দেখুন এমন করে আপনারা পরিচর্যা করবেন আর দশ ছাব্বিশ সার দেবেন। এরপর আমরা এই দেখুন আমাদের জাম গাছ, এই জাম গাছটাও খুব সুন্দর হয়ে আছে। এখন এর পরের আর দু এক মাসের দু মাসের মধ্যেই আমাদের নতুন কলি বা জাম ধরতে লাগবে। এগুলো আম জাম একসঙ্গেই আসে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি ওগুলো খুঁড়ে দিচ্ছি জামের গাছের গোড়াগুলো। এই দেখুন, আর এগুলো খোঁড়া হয়ে গেলে আপনারা আমি যেমন করে বললাম সে তেমন করেই দশ ছাব্বিশ সারটা এতেও আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা দশ ছাব্বিশ প্রত্যেকটা কোনো গাছ থাকলে আপনারা দশ ছাব্বিশ আপনারা ডিএপিও দিতে পারেন। আমি ডিএপির তুলনায় দশ ছাব্বিশটা বেশি ইউজ করি আর এর ফলটা আমি ভালো পাই, এর জন্য আমরা দশ ছাব্বিশটা বেছে নিয়েছি। আর আপনারাও দশ ছাব্বিশটা নেবেন। এই দেখুন, আর এরকম বড় ক্যারেট হলে সেই জায়গায় চার মুঠো দেবেন। এই দেখুন, আপনারা ছড়িয়ে দিচ্ছি খুব সুন্দর হয়ে। এই দেখুন, গাছের খাবার, গাছের পরিচর্যা না হলে কোনো কিছুই ফল ফুল আসবে না। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।